আমাদের বাংলায় একটা কথা আছে, মার চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখন বুঝতে হবে যে এখানে একটু ভেজাল আছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া সন্তান হিসাবে খালেদা জিয়ার প্রতি ওনার চেয়ে কোথাও না কোথাও।
গতকাল থেকে অনেক ভাবছিলাম কেন তারেক রহমান দেশে আসতে পারবেন না। তারেক রহমান এই সময়ের সবচেয়ে গভীরতম একটি মন্তব্য করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডন ছেড়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করলে তারেক রহমান কত ভয়াবহ বিপদের মধ্যে পড়তে যাচ্ছে। এদিকে অটোমেটিক্যালি বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতটা নিকটবর্তী হচ্ছে, লন্ডনে ততটাই বিপদের সম্মুখীন হচ্ছেন তারেক রহমান। এমনকি মায়ের এই মুমূর্ষু অবস্থায়ও তিনি তার পাশে দাঁড়াতে পারছেন না। শুধুমাত্র লন্ডনের সিটিজেনশিপ যদি তিনি ইগনোর করেন, বাংলাদেশের নাগরিকত্ব যদি তিনি অর্জন করেন, পরবর্তী কোনো বিপদ হলে কোথায় পালাবেন তিনি, এই একটি ভয়ে। এমন পরিস্থিতিকে কেন্দ্র করে তারেক রহমান এখন দুই দেশের কিন্তু আনসেফ অবস্থায়। মূল তার বড় বাধাটা আসলে বাংলাদেশে ঢুকতে কে দিচ্ছে, আমেরিকা নাকি ভারত নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাকি সেনাবাহিনী? কোন ভয়টাই তারেক রহমানকে বারবার আটকিয়ে দিচ্ছে মৃত্যু পর্যায়ে মায়ের সামনে দাঁড়াতে? আসুন আজকে আমরা সরাসরি বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ, একটু বড় হবে, বাট আমি চেষ্টা করেছি যতটুকু তথ্য উপাত্ত কালেক্ট করা যায়। খালেদা জিয়ার এমন দুর্দিনেও কেন সন্তান হিসাবে জনাব তারেক রহমান দেশে আসতে পারছেন না? আমাদের বাংলায় একটা কথা আছে, মার চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখন বুঝতে হবে যে এখানে একটু ভেজাল আছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া সন্তান হিসাবে খালেদা জিয়ার প্রতি ওনার চেয়ে কোথাও না কোথাও, মানে দুনিয়াতে আর কারো বেশি খালেদা জিয়ার প্রতি ফিলিংস হইতে পারে না, বা যাদের হচ্ছে তাদের ভেতরের উদ্দেশ্যটা কি, এ নিয়ে কিন্তু সন্দেহ আছে। জনাব তারেক রহমান যেহেতু আম আদমি না, নিশ্চয়ই এমন কিছু আছে যেটার জন্য তিনি বাংলাদেশে আসতে পারছেন না। দেশের ভেতরে কোনো একটা ষড়যন্ত্র তত্ত্ব হয়তোবা আছে। সরকার যেমন বলছে তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনে ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে, তারপরেও কেন আসছেন না? রাজনৈতিক কারণগুলোর বাহিরে একটা ছোট্ট ঝামেলা আছে। এই ছোট্ট ঝামেলাটা হচ্ছে, যদি তিনি এই মুহূর্তে একবার যুক্তরাজ্য থেকে বের হয়ে যান, তাহলে দ্বিতীয়বার যুক্তরাজ্যে ঢুকতে গেলে ওনাকে অনেক কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ধরেন তিনি বাংলাদেশে আসলেন, আসার পরে কোনো কারণে এখানের পরিস্থিতি প্রেক্ষাপট বদলাই গেল, কারণ এদেশে তো এমনই হয়, যারা খুব কাছের মানুষ থাকে আপনি দেখবেন যে তারাই তো মানুষকে বাস দেয়। এখন এই মুহূর্তে যে কে মিত্র কে শত্রু এটা অনেকটা বুঝতে কষ্ট হচ্ছে জনাব তারেক রহমানের, বা ওনাদের যারা টিম আছেন ভেতরের গল্প ওনারা জানেন। তো যদি কোনো রকম খারাপ সিচুয়েশন হয় তাহলে তিনি যদি ব্যাক করতে চান কোথায় ব্যাক করবেন? যেহেতু দীর্ঘদিন যাবৎ তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন, সো তাকে যুক্তরাজ্যে ব্যাক করতে হবে। কিন্তু যুক্তরাজ্যে ব্যাক করতে গেলে যতটা সহজে বের হতে পারবেন ততটা সহজে আর তিনি ঢুকতে পারবেন না। এখন আসুন কেন দেখি তিনি ঢুকতে পারবেন না। আহ কারণ যতগুলো তথ্যসূত্র আমি ঘাটাঘাটি করলাম, তারেক রহমান বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় অর্থাৎ পলিটিক্যাল অ্যাসাইলামে তিনি অবস্থান করছেন এবং এই অবস্থানটা অনির্দিষ্টকালের জন্য এটা করার সুযোগ আছে। বলা হয়ে থাকে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ আইএলআর নিয়ে তিনি এই মুহূর্তে বসবাস করছেন। তার সঠিক বর্তমান অবস্থা নিয়ে বিভিন্ন সময়ে বাংলাদেশ সরকার এবং তার দল তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন। তো রাজনৈতিক আশ্রয়ে তিনি যে সেখানে আছেন সেটা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিএনপি উভয় পক্ষই এটা নিশ্চিত করেছে যে তারেক রহমান রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন এবং এর অংশ হিসাবে পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসে জমা দিয়েছিলেন। আর এটা নিয়ে আপনারা জানেন যে ওনার পাসপোর্ট এই মুহূর্তে মেয়াদহীন, আর সরকার তাকে ইমার্জেন্সি, যখন পৃথিবীর কোনো দেশে যখন কোনো বাংলাদেশি থাকে তখন তার যদি পাসপোর্ট হারাই ফেলে তাহলে তাকে দেশে আসার জন্য ট্রাভেল পাস ইস্যু করা লাগে। তো সরকার বলতেছে একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে দিব, আপনি দেশে আসেন। কিন্তু এবার আসুন বাকি জিনিসগুলা, যে পলিটিক্যাল অ্যাসাইলাম যে ভিসাটা আছে এখানে কি কি সমস্যা হয় যদি আপনি একবার ওই দেশ থেকে বের হয়ে যান। পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় হল আন্তর্জাতিক আইন অনুযায়ী এমন একটি সুরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে রাষ্ট্র এমন কোন ব্যক্তিকে আশ্রয় দেয় যিনি নিজের দেশে রাজনৈতিক নিপীড়ন, ভয়ভীতি বা নির্যাতনের শিকার হয়েছেন বা এমন পরিস্থিতির শিকার হওয়ার যুক্তিসঙ্গত ভয় পান। তো জনাব তারেক রহমান সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ওনার উপর যে টর্চার হয়েছে এটা তো সারা পৃথিবী দেখছে, ইন্টারন্যাশনাল নিউজগুলা প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে তিনি এই পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা মানে ভিসা, তিনি এটা পাইলেন। এই সুরক্ষা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা জাতি, ধর্ম, জাতীয়তা, নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্যপদ বা রাজনৈতিক মতাদর্শের কারণে নিজের দেশে নিরাপদ বোধ করেন না, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তো উনিশশো একান্ন সালের জেনেভা কনভেনশন এবং উনিশশো মানে সাতষট্টি সালের প্রটোকল রাজনৈতিক আশ্রয়ের মূল ভিত্তি। এই চুক্তিগুলোতে স্বাক্ষরকারী দেশগুলো আশ্রয় প্রার্থীদের অধিকার রক্ষা করতে হবে। এখন যখন আপনি ওই দেশ থেকে একবারের জন্য বের হইতে চাইবেন একবার, তখন হচ্ছে কি আপনি ওই দেশে আশ্রয় নিয়েছেন যে ভাই দেশে গেলে আমার প্রাণের হুমকি আছে, আমার পরিবারকে মাইরা ফেলতে পারে, আমারে মাইরা ফেলতে পারে। সো এরকম ইস্যু দিয়ে কিন্তু ওই দেশ আপনাকে আশ্রয় দিচ্ছে। যখন আপনি রিটার্ন যাচ্ছেন, that means হচ্ছে আপনার ওই প্রেক্ষাপটটা আর নাই, আপনি এখন ভালো আছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সর্বশেষ খালেদা জিয়ার অবস্থা এখন স্থিতিশীল হলেও জনগণের সামনে যে নিউজটা ফোকাস করা হচ্ছে তা সেটা খুব স্বাভাবিক বিষয় নয়, যে কোনো সময় একটা অকারেন্স হতে পারে। এই মুহূর্তে খালেদা জিয়ার যদি মৃত্যু হয়ে যায় তাহলে বিএনপির জন্য এটা কত বড় বিধ্বস্ততা পরিস্থিতি তৈরি করবে এবং বাংলাদেশ কতটা ভয়ঙ্কর বিশৃঙ্খলায় পড়বে, বিস্তারিত জানবো রিপোর্টে।
গতকাল থেকে অনেক ভাবছিলাম যে কেন তারেক রহমান দেশে আসতে পারবেন না। তারেক রহমান এই সময়ের সবচেয়ে গভীরতম একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যের গভীরতা অনেক অনেক গভীরে, যা আমরা আমাদের দেশে যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন, যারা খোদ বিএনপির খুব বাঘা বাঘা নেতা বলে দাবি করছেন, তারাও বলতে পারছেন না। এক কথায় কেউই কারো কাছেই সেই তথ্য নাই যে জনাব তারেক রহমান কেন বলেছেন যে আমার দেশে ফেরার বিষয়টা একক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন নয়। তার মানে তিনি কি কারো নিয়ন্ত্রণে রয়েছেন? এক বা একাধিক কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাছে তার নিয়ন্ত্রণ রয়েছে? তিনি নিয়ন্ত্রণাধীন নয় যে নিয়ন্ত্রণাধীন শব্দটা ব্যবহার করেছেন সেটি দিয়ে কি বোঝাতে চেয়েছেন? এই বিশ্লেষণ গতকাল থেকে প্রচন্ড রকম সকল ক্ষেত্রে আলোচনা হচ্ছে। এটি খুব সহসায় বুঝবার মতো কথাও নয়, কারণ তিনি আছেন একটা সিকিউর কান্ট্রিতে, দীর্ঘদিন ধরে তিনি সেখানে আছেন লন্ডনে। তিনি বাংলাদেশ জাতীয় দলকে বিভিন্ন রকম সহযোগিতা করে গত সতেরো বছর টেনে আনছেন। এই দলটাকে এখন পর্যন্ত একীভূত রেখে, ঐক্যবদ্ধ রেখে তিনি দারুণ সফলতার পরিচয় দিয়েছেন এবং সক্ষমতার পরিচয় দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে মূল প্রশ্ন হলো তারেক রহমান কবে দেশে আসবেন? আমি বা আমরা যারা গতকাল থেকে বিষয়টি নিয়ে আলোচনা করবার চেষ্টা করেছি, সেটিতে কয়েকটি বিষয় আমাদের কাছে অনেকটাই স্পষ্ট হয়েছে। আমরা পাঁচই আগস্টের পর বিএনপিকে ভারতের দালাল বা ভারতের সাথে বিএনপির কানেক্টিভিটি বাড়ছে, বিএনপি ভারতের শক্তি নিয়ে আবারও দেশে ক্ষমতায় ফেরার একটা ষড়যন্ত্র চালু রেখেছে। কারণ ষড়যন্ত্র এই কারণে বলি যে অন্ততপক্ষে পাঁচই আগস্টের যে শক্তি এখন বর্তমানে বাংলাদেশে সরকার এবং সরকারের মানে পরিবর্তনের পক্ষের শক্তি হিসেবে যাদেরকে বলি, তারা অন্ততপক্ষে ভারতের সাহায্য নিয়ে এদেশে কোনো সরকার ক্ষমতায় আসুক, আমি কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, সেটি অনেকেই চায় না। কিন্তু দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক বজায় থাকুক, এটি এটি যে কোনো রাষ্ট্রের সাথে যে কোনো যে কোনো রাষ্ট্রের থাকবেই, এটি কখনো পরিবর্তনযোগ্য নয়। কিন্তু এদেশে রাজনৈতিক কোনো দল ভারতের কোনো ষড়যন্ত্রের সাহায্য নিয়ে ক্ষমতায় আসবে, এটি কেউ মেনে নেবে না। সেখানে সেখানে আওয়ামী লীগ যেহেতু পতিত বা তাদের আর কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে, আমি বলছি বিশেষ করে শেখ হাসিনা যেহেতু চলে গেছে, সেই সরকারের কোনো অস্তিত্ব নেই, সুতরাং বিএনপি ক্ষমতায় আসবে। এখন বিএনপির কি সেই ধরনের কোনো ইচ্ছা আছে যে তারা ভারতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় আসবে? সেটি মিথ্যা অনেকটাই প্রমাণিত হয়েছে, অনেকটাই প্রমাণিত হয়েছে তারেক রহমানের বক্তব্যের মাধ্যমে। তারেক রহমানের বক্তব্যের মধ্যে প্রমাণিত হয়েছে যে ভারত এখনো পর্যন্ত তারেক রহমানকে কিনতে পারেনি, তারেক রহমানকে এখনো পর্যন্ত বাগে নিতে পারেনি, যে কারণে তারেক রহমান এখনো পর্যন্ত ভারতের কাছে মাথা নত করেনি। কারণ তিনি বলে দিয়েছেন যে আমি আমার আমি অনিরাপদ। আমি যদি এই মোটা দাগে যেটা বোঝাতে চেয়েছেন তিনি, যে তিনি এখনো পর্যন্ত তার যেই অবস্থান, তাকে আমরা যেভাবে দেখতে চাই দেশের প্রধান হিসেবে, সেখানে এই মুহূর্তে দেশে তিনি মনে করছেন যে এখনো পর্যন্ত দেশে নিরাপত্তা নিয়ে তার মতো একজন ব্যক্তিকে আহ চলাফেরার মতো সেই সুযোগ খুব কম বা সীমিত, বা এই সিদ্ধান্তটি নেওয়ার জন্য এত বড় একটা দলের নেতা তিনি মানে তো বিএনপি, বিএনপির তো লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক রয়েছেন এবং নেতারা রয়েছেন, তারা সবাই তো আর মানে একরকম চিন্তা করেন না, এবং তারেক রহমানের নিরাপত্তা নিয়ে চিন্তা করার মতো তো কোনো একটা অথরিটি রয়েছে বা কমিটি রয়েছে, সে কমিটির সিদ্ধান্ত নিয়েই কিন্তু তাদের চলতে হয়, যেহেতু একটা দলের প্রধান, তিনি তো আর প্রাইভেট কোম্পানির মালিক নন। সুতরাং তার নিরাপত্তাটাও কিন্তু তার দলের বিভিন্ন জন কিন্তু চিন্তা করেই কিন্তু পরামর্শ দেওয়া হয় এবং সেই পরামর্শ মোতাবেক তিনি চলতে বাধ্য, যেহেতু তিনি একটা দলের প্রধানের দায়িত্বে রয়েছেন। সেক্ষেত্রে আমরা যতটুকু বুঝতে পারছি যে তিনি তাকে এখনো পর্যন্ত ভারত কাবু করতে পারেনি, ভারত এখনো অন্তত পক্ষে তাকে মিথ্যা আশ্বাস দিয়ে যে তুমি চলে এসো, তোমাকে তোমার পাশে থাকবো আমরা, যে করে ভাবো যে কোনোভাবেই হোক তোমাকে আমরা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে সহযোগিতা করব। যদি তাই মানতেন জনাব তারেক রহমান, তাহলে কিন্তু তারেক রহমান ভুল করে চলে আসতেন দেশে। বাকি রইল বেগম খালেদা জিয়া বর্তমানে অনেক অসুস্থ অবস্থায় রয়েছেন, কেন তিনি আসেন না এই অবস্থাতে, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। দেখুন, আমি যতটুকু বুঝি তারেক রহমানকে যদি শেষ করা যায় তাহলে কিন্তু খালেদা জিয়ার যে স্বপ্ন, তার দলের প্রতি যে নির্যাতন, তার উপরে নির্যাতন, তার পুরো পরিবারের উপরে নির্যাতন, এসব নির্যাতনের মানে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।